একের পর এক সংখ্যালঘু খুনের ঘটনায় নড়ে চড়ে বসেছে। এবার কিন্তু ভারতের পক্ষ থেকেও একের পর এক মন্তব্য করা হচ্ছে। আমরা দেখেছি দীপু চন্দ্র দাসের ঘটনা, যাকে বেধড়ক মারধর করা হয়েছিল, তারপর গাছে বেঁধে তাকে জ্যান্ত আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। যে ভিডিও দেখে সারা বিশ্ব কেঁপে উঠেছে, সারা বিশ্ব এ বিষয়ে মন্তব্য করেছে এবং তারপরেও কিন্তু এই ধরনের ঘটনা, এই ধরনের নির্মম ঘটনা থেমে থাকেনি। তারপরেও একের পর এক সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলেছে ওপার বাংলায়। আর এবার ফের এক সংখ্যালঘু যুবককে খুন করা হয়েছে।
একদম দেখুন, নৈরাজ্যের bangladesh, বাংলাদেশে দিনের পর দিন অশান্তি। যবে থেকে মোহাম্মদ ইউনূস তার গদিতে বসেছেন তবে থেকেই একের পর এক সংখ্যালঘুদের উপর অত্যাচার, নিপীড়ন, একদম জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, কখনো বা রীতিমতো মারপিট দিয়ে মূলত বলা যেতে পারে তাদেরকে মেরে ফেলা, এই সমস্ত ঘটনা, হত্যাকাণ্ড, নৃশংস এই ছবি ধরা পড়েছে গোটা bangladesh থেকে। কখনো ঢাকা, কখনো মানিকগঞ্জ, কখনো আবার বা একদম সিরাজগঞ্জ, বহু জায়গা থেকে এমন ছবি উঠে এসেছে। আমার ঠিক পাশে দেখতে পাচ্ছেন 23 দিনে, গত 23 দিনে বাংলাদেশে মোট 7 জন হিন্দু খুন। হিন্দু বলা ভুল, রীতিমতো সংখ্যালঘু, কারণ সাধারণভাবে তারা মানুষ। আমি সংখ্যালঘু, আমি হিন্দু মুসলিম পরের বিষয়ে আসছি, সবচেয়ে আগে তারা সাধারণ মানুষ এবং তার উপর দাঁড়িয়ে থেকে তারা সে দেশের অর্থাৎ ওপার বাংলার সংখ্যালঘু জনগোষ্ঠী। এবং সেখান থেকে 23 দিনে বাংলাদেশ 7 জন হিন্দু খুন। 5ই জানুয়ারি শরৎ চক্রবর্তী ওরফে মনু, রীতিমতন বাসিন্দা ছিলেন নরসিংদীর। 12ই জানুয়ারি সমীর কুমার দাস, বাসিন্দা ফেনীর, গতকাল পর্যন্ত দেখিয়েছি। আর আজ ফের এক অটো চালক, মূলত যাকে মারধর করে তার অটো নিয়ে দুর্বৃত্তরা দুষ্কৃতীরা পালিয়ে গিয়েছেন। জানা নেই কারা, গ্রেপ্তারের সংখ্যা হয়েছে কিনা সে বিষয়ে এখন পর্যন্ত কোনো উল্লেখ উঠে আসেনি। 24শে ডিসেম্বর অমৃত মণ্ডল, বাসিন্দা ছিলেন রাজবাড়ির একজন যুবক। 29শে ডিসেম্বর ব্রজেন্দ্র বিশ্বাস, বাসিন্দা ছিলেন ময়মনসিংহের, ইনিও হিন্দু। পাশাপাশি বুঝতেই পারছেন একযোগে আর খোকন চন্দ্র দাস 3রা জানুয়ারি বাসিন্দা ছিলেন শরীয়তপুরের। একের পর এক নৃশংস হত্যাকাণ্ড ঘটে গিয়েছে এই bangladesh থেকে। তারপর দাঁড়িয়ে থেকে কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়েছে কিনা মোহাম্মদ ইউনূস তা হয়তো আমাদের জানা নেই। সেখানকার সরকার, সেখানকার পুলিশ কোনো রকম স্টেপ নিয়েছে কিনা সে বিষয়ে আমাদের জানা নেই। জানা নেই এ কারণেই বলছি, খবরগুলো উঠে আসে, নৃশংস হত্যাকাণ্ডগুলোর দৃশ্য দেখা যায়, কিন্তু তারা আদতে কোনো স্টেপ নিচ্ছে কিনা সে বিষয়গুলো একবারের জন্য উঠে আসে না। কোনো স্টেপ নেননি, কেননা কোনো স্টেপ নেননি দেখেই কোনো রকম খবর উঠে আসেনি। তারা নিশ্চুপ রয়েছেন, একদম হতবাক রয়েছেন। হতবাক বলা ভুল, একদম বর্বরতার সঙ্গে এই কাজগুলো যে চলছে bangladesh জুড়ে, সেখান থেকে এতটা চুপ কেন, এই বিষয়গুলো নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে। আবার মৃত্যু হলো সমীর দাস নামে এক যুবকের, যিনি একজন অটো চালক, নিজের সংসার চালান সেই অটো ব্যবসা করে, অটো চালিয়ে, এবং সেখান থেকেই তাকে মারধর করে রীতিমতো নৃশংস হত্যা করা হলো। তারপর তার অটো নিয়ে পালিয়ে যায়, চম্পট দেয় দুষ্কৃতীরা। একদম নৃশংসতম। সংখ্যালঘুদের ওপর দিনের পর দিন বাড়ছে অত্যাচার, ফের হত্যা এক হিন্দু যুবককে। পুনামি।
একেবারেই গৌরব, bangladesh যেন বাংলাদেশেই রয়েছে, পরিস্থিতি যেন এতটুকু বদলাচ্ছে না। গত বছরের ডিসেম্বরে ইনকলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির মৃত্যুর পর থেকেই কিন্তু পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে, অর্থাৎ অগ্নিগর্ভ হয়ে ওঠে।
হুম
একের পর এক সংখ্যালঘু যুবককে খুন করা হয়।
হুম
গত বছরের অর্থাৎ 25শে ডিসেম্বরে আমরা দেখেছিলাম ওসমান হাদি তার খুন করে গুলি করে তাকে হত্যা করা হয়েছিল। আর সেই হত্যার কয়েক ঘন্টা আগে ওসমান হাদি নিজের ফেসবুক পেজে তিনি একটি পোস্ট করেছিলেন, ভারত বিরোধী পোস্ট, যেখানে বাংলাদেশের যে মানচিত্র রয়েছে সেই বাংলাদেশের মানচিত্রের মধ্যে ভারতের সেভেন সিস্টার সহ একাধিক রাজ্য অর্থাৎ ওড়িশা এবং বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্যগুলোকে নিজেদের মানচিত্রে নিয়ে নেওয়া হয়েছে এমনটা দেখানো হয়েছিল। আর তার কয়েক ঘন্টা পরেই এই ওসমান হাদিকে কে বা কারা গুলি করে খুন করে এবং চিকিৎসা চললেও তার যদিও শেষ পর্যন্ত তিনি মারা যান এবং তারপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং প্রথম সংখ্যালঘু যুবক দীপু চন্দ্র দাস তাকে পিটিয়ে খুন করা হয়, একেবারে প্রকাশ্যে তাকে পিটিয়ে খুন করা হয়। তাকে ঘিরে শয়ে শয়ে মানুষ দাঁড়িয়েছিল, তবুও একজনও কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসেনি এবং তারা জয় উল্লাস করছিল এমনটা চিত্র দেখা গিয়েছে। তারপরে তাকে গাছে ঝুলিয়ে দেওয়া হয়, অর্ধমৃত অবস্থায় আগুন জ্বালিয়ে দেওয়া হয়। আর যে ভিডিও দেখে গোটা বিশ্ব কিন্তু শিউরে উঠেছে। আর তারপরই থেমে থাকেনি এই ঘটনা, একের পর এক হিন্দু যুবককে খুন করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন কোনায় কোনায় কিন্তু সংখ্যালঘু হিন্দুদের খুন করা হয়েছে। আমরা দেখেছি বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু যুবকদের এই খুন করার ঘটনা নিয়ে ভারতও কিন্তু সরব হয়েছে, একের পর এক মন্তব্য করা হয়েছে। তার পাশাপাশি আমরা ভারতের বিভিন্ন জায়গায় দেখেছি সনাতনী হিন্দুরা তারা পথে নেমেছেন, বিক্ষোভ করেছেন, তারপরেও কি থেমেছে এই ধরনের ঘটনা? না, একেবারেই না। তারপরেও কিন্তু থামেনি এই ধরনের ঘটনা। ইউনূস সরকারের আমলে এই ধরনের ঘটনা বেড়েই চলেছে, কারণ একের পর এক এই যে ঘটনাগুলো ঘটছে তারপরেও অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার একেবারেই চুপ রয়েছে। কোনো রকম তদন্ত হয়নি, কোনো রকম কাউকে গ্রেপ্তার করা হয়নি, কোনো রকম কাউকে আটক করা হয়নি বা এই নিয়ে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি। আর সেই কারণেই কোথাও না কোথাও এইসব উগ্রপন্থীদের সাহস আরো বেড়ে যাচ্ছে এবং একের পর এক এই ধরনের সংখ্যালঘুদের ওপর অত্যাচার বাড়ছে এবং সংখ্যালঘু যুবকদের খুনের ঘটনা ঘটছে। সংখ্যালঘু যুবক শুধু নয়, সংখ্যালঘু মহিলাদের সঙ্গেও কিন্তু অত্যাচার করা হচ্ছে, এমনটাই বিভিন্ন জায়গা থেকে অভিযোগ উঠে আসছে। ধর্ষণের শিকার হচ্ছেন, মারধরের শিকার হচ্ছেন সংখ্যালঘুরা, এমনটাই কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অভিযোগ উঠে আসছে। আর এবার খুন হলেন একজন যুবক যার নাম সমীর দাস। তিনি পেশায় অটোরিকশা চালক ছিলেন। তাকে দুষ্কৃতীরা মারধর করে, তারপরে তাকে খুন করা হয় এবং তার অটোরিকশা নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এবং সেই ঘটনা নিয়ে ইতিমধ্যে পুরো বাংলা একদিকে যাব, bangladesh যেমন একদিকে তোলপাড় ছড়িয়েছে, সংখ্যালঘুরা যেমন আতঙ্কে রয়েছেন, ঠিক তেমনই ভারতের পক্ষ থেকেও একের পর এক মন্তব্য করা হচ্ছে। তবে কি এই ধরনের ঘটনা, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের যে চিত্র, সেটি কি কখনোই থামবে না, এমনটাই কিন্তু উঠছে প্রশ্ন। এবং বাংলাদেশের সামনেই রয়েছে সাংসদ নির্বাচন, আর তার আগেই এই রকম পরিস্থিতি যে আরো বাংলাদেশের পরিস্থিতিকে উত্তপ্ত করে তুলছে, সেটা কিন্তু বলাই বাহুল্য।
একদম একদম একেবারেই বলা যেতে পারে ওপার বাংলা এপার বাংলা মূলত যখন দেখতে পাচ্ছে সমৃদ্ধি সৌহার্দ্যের বার্তা পৌঁছাচ্ছে ভারতবর্ষ, তখন কিন্তু তারা কিন্তু থেমে রয়েছে। কেননা বলছি, গত বছর থেকে যবে থেকে হাসিনার প্রত্যাবর্তন মূলত দেখা লক্ষ্য করা যায়নি এবং সেখান থেকে যতদিন পর্যন্ত হাসিনা নিজের দেশ থেকে বিচ্যুত থেকেছেন, নিজের দেশ থেকে চলে গিয়েছেন, আশ্রয় নিয়েছেন ভারতে এসে, তবে থেকে ঠিক অশান্তর পরিবেশ তৈরি হয়েছে এই গোটা বাংলাদেশে। কিন্তু সেখানে কিন্তু সংখ্যাটা আজ থেকে প্রায় কয়েক বছর আগে সংখ্যালঘুদের সংখ্যার কথা বলছি, পার্সেন্টেজটা যদি আমরা লক্ষ্য রাখি, সেখান থেকে বর্তমান কন্ডিশনে দাঁড়িয়ে থেকে মূলত কোন জেলায় বাংলাদেশে কত শতাংশ হিন্দু রয়েছে সে বিষয়টা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংখ্যালঘুদের একটা রেশিও দেখায় আপনাদের, দেখুন বাংলাদেশে কোন জেলায় কতজন হিন্দু রয়েছে। ঠাকুরগাঁও মাত্র 22%, জনসংখ্যা এবং আবাসন শুমারি অনুসারে 2022-এর রিপোর্ট অনুযায়ী বলছি। এরপর দেখুন গোপালগঞ্জ মাত্র 27%, জনসংখ্যা এবং আবাসন শুমারি 2022 তথ্য অনুযায়ী বলছি। সমস্ত যা যা দেখাবো আপনাদের সমস্ত কিছুই বাংলাদেশের জনসংখ্যা এবং আবাসন শুমারি অনুযায়ী 2022 সালের রিপোর্ট। খুলনা 21%, পিরোজপুর মাত্র 15%, বরিশাল 11%, মৌলভীবাজার 24%, চট্টগ্রাম 11%। অর্থাৎ আপনাদের সামনে বেসিক্যালি শুধুমাত্র তো একটা জেলা রয়েছে এমনটা নয়। আমরা একটা জেলা কেন রাখলাম আমাদের সামনে? কেননা এই সমস্ত জেলাগুলো থেকে, এই সমস্ত এলাকাগুলো থেকে গত 27 দিনে কোথাও না কোথাও মৃত্যুর খবর উঠে এসেছে, তাও আবার সংখ্যালঘুকে মারধর করা হয়েছে, তারপর হত্যা করা হয়েছে। এই জন্যই আপনাদের সামনে এই রেশিওটা দেখালাম, যেখানে এই সমস্ত জেলাগুলো থেকে যেখানে মূলত এত পার্সেন্টও সংখ্যালঘু বলা যেতে পারে রয়েছে, সেখান থেকেই মূলত উঠে এসেছে মৃত্যুর খবর, হত্যার খবর, দীপুচন্দ্র দাসের মতন খবর। মূলত যে সমস্ত নামগুলো দেখালাম, গত 23 দিনে 7 জনের বেশি সংখ্যালঘু হিন্দু যুবককে খুন করা হয়েছে। আর এখান থেকে স্পষ্ট হচ্ছে এখনো পর্যন্ত মোহাম্মদ ইউনূস চুপ কেন রয়েছেন? আদতেও মোহাম্মদ ইউনূসের ঘুম কবে ভাঙবে? নাকি শুধুমাত্রই রাজনৈতিক প্রতিহিংসা, রাজনৈতিক কারণের জন্যই, নিজের গদিকে বাঁচিয়ে রাখার জন্যই এ ধরনের কর্মকাণ্ডে তো তিনি কোনো রকম ফুলস্টপ বা দাঁড়িয়ে দিচ্ছেন না, শুধুমাত্র তিনি উস্কে দিয়ে ব্যবস্থা নেব নেব বলেই ছেড়ে দিচ্ছেন। এটাই এখন দেখার।
একেবারেই গৌরব, এই যে পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে এবং একের পর এক সংখ্যালঘুদের ওপর নির্যাতনের ঘটনা ঘটছে, সংখ্যালঘু যুবকদের পিটিয়ে খুন করা হচ্ছে, এই ঘটনা কবে থামবে সেদিকেই কিন্তু নজর রয়েছে। এবং ভারতের পক্ষ থেকেও এই যে বাংলাদেশে অর্থাৎ একের পর এক এই যে সংখ্যালঘু নির্যাতনের ঘটনা, সংখ্যালঘু হত্যার ঘটনা, সে বিষয়ে ভারতের যে আরো কড়া পদক্ষেপ গ্রহণ করা উচিত সেদিকেও কিন্তু আমাদের নজর রয়েছে। এবং পরিস্থিতি এখন কোন দিকে যায় সেদিকেই নজর। আজকের ইঙ্গিত এই পর্যন্তই। অন্যান্য গুরুত্বপূর্ণ খবর জানতে নজর রাখুন Ktv বাংলায়। ধন্যবাদ।